আসলে প্রথম থেকে আমরা বলছি এটা কোনো নির্বাচনী জোট নয়। যেটা আসল কথা ছিল যে কিভাবে বিজেপি এই যে সর্বনাশ করছে সাংবিধানিক ব্যবস্থা, দেশের ঐক্যের সম্প্রীতির, সেখানে একসঙ্গে যাতে সবাই বিজেপি বিরোধী প্রচারে সামিল হয়। সেখানে তৃণমূল কংগ্রেস কখনোই সামিল হবে না, পার্লামেন্টের মধ্যে বা পার্লামেন্টের বাইরে নাটক করবে। তারপরে যখন এই বিভিন্ন জায়গায় বলা হলো নানান বিষয় নিয়ে ঐক্য সম্প্রীতি, তারপর হচ্ছে তোমার কি caste census, socio economic survey, মূল্যবৃদ্ধি, বেকারি, এগুলো নিয়ে কোনো প্রচারে তারা যাচ্ছে না। আমরা বারবার বলেছিলাম এই প্রচারটা খুব দরকার, কারণ একতরফা প্রচার হচ্ছে দেশে, একটা সাম্প্রদায়িকরণ করার চেষ্টা করা হচ্ছে, ধর্মীয় উন্মাদনা তৈরি করার চেষ্টা হচ্ছে। তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই বাদ সাধছে এবং এই জন্য দেখা গেল যে টানাপোড়েনের মধ্যে আছে, দু নৌকোয় পা দিয়ে চলছে। এই জন্য তারা ইন্ডিয়াতে থাকবে না, ইন্ডিয়া থাকবে সেটা এখন স্থির করতে পারছে না বলে মাঝে মাঝে সমস্যা তৈরি করছে। আর এই সমস্যা তৈরি করলে যেটা হয়, মানুষের জনমানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে। যে জন্য বিজেপি এই কাজটা করাচ্ছে, যাতে জনমানুষের মধ্যে ইন্ডিয়া এই ব্লক সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়।